চট্টগ্রামে হযরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারকে ঘিরে ফের উত্তেজনা দেখা দিয়েছে। বৈধ ইসি নং 15839 অনুযায়ী মাজারের প্রকৃত মুতওয়াল্লি হলেন খন্দকার মোহাম্মদ আলী ও খন্দকার শওকত আলী।
অন্তত আমার বয়স এখন 70 চলতেছে, লড়াই করতেছি 40 বছর ধরে আমার বাপের পরে। এখন আমার চাচা দুটা মতো ছিল, একটা ও খন্দকার সিরাজউদ্দৌলা, একটা চলতো। এরও অপারগতা স্বীকার করি বয়স হয়ে গেছে, তাই আপনারা দুইটা 85 ইংরেজির মতো জীবিত থেকে দুইটা দান বাক্স স্বাক্ষর করছি, একটা ঢাকার ট্যাঙ্ক রোডে আর একটা মাজারের ভিতরে।
তবে স্থানীয়ভাবে আলোচিত ও বিতর্কিত ব্যক্তি সিরাজউদ্দৌলা ওরফে আলুদ্দৌলা দীর্ঘদিন ধরে জোরপূর্বক নিজেকে মাজারের মোতোয়াল্লি দাবি করে আসছেন। অভিযোগ রয়েছে, তিনি প্রভাব ও অর্থ বলের মাধ্যমে মাজারের কোটি কোটি টাকার আয় আত্মসাৎ করছেন। একটি তথ্য প্রমাণে দেখা যায়, এক সময়ের প্রভাবশালী স্থানীয় আওয়ামী লীগ এমপি ABM Abul Kashem master দলীয় দাপটে ওয়াকফ প্রশাসক থেকে তার প্যাডে 2 বছরের জন্য অনুমোদন নিয়ে আগন্তুক সিরাজউদ্দৌলাকে সেক্রেটারি করে একটি অবৈধ মাজার পরিচালনা কমিটি গঠন করেন।
না।
ওটা কি টাকা কি জমা আছে ব্যাংকে নাকি?
না।
আপনার মাজারের নামে, মসজিদের নামে কোনো ব্যাংক?
অনেক সম্পত্তি আছে, অনেক টাকাও জমা আছে, কিন্তু আমাদের নামে না, না এদের নামে বিভিন্ন মানুষ দৌলা সদস্য।
আপনারা মোতোয়ালি কি সিএস রুলে না আরএস রুলে না বিএস রুলে?
না, এটা তো ওয়াকফ স্টেট আজকের থেকে না, ওই প্রায় 1200 মুগের দলিলের থেকে শুরু। 1200 মুগের দলিল, তার আগে স্ট্যান্ডিয়া মুঘল আমল, বাদশাহী আমল, বাদশাহী আমলের দলিলেতে 1200 মুগিতে, 1200 মুগির পরে তেলিস, তেলিসের পরে সিএস, সিএসের পরে আরএস, আরএসের পরে পিএস, তারপর বিএস।
আপনাদেরকে মাননীয়
সব চূড়ান্ত আমার তো আছে সার্টিফিকেট কপি।
মাননীয় হাইকোর্ট ডিভিশন এবং সুপ্রিম কোর্ট আপনাদেরকে কোর্ট কোন কিভাবে অর্ডারটা দিয়েছে?
মানে রেকর্ডীয় বংশধর মুতল্লি হিসেবে। বংশধর।
ধন্যবাদ আপনাকে।
এর সূত্র ধরে আলুদ্দৌলা মাজারের শত শত কোটি টাকা আত্মসাৎ করে আসতেন। তথ্য অনুযায়ী 15ই জুন 1983 সালে আব্দুল কুদ্দুস নিজেকে সেক্রেটারি দাবি করে বৈধ মোতোয়াল্লিদের বিরুদ্ধে মামলা দায়ের করেন, কিন্তু বৈধ কাগজপত্র আদালতে উপস্থাপন করতে না পারায় 1989 সালের 27 নভেম্বর চট্টগ্রামের অতিরিক্ত জেলা জজ সৈয়দ এনায়েত উল্লাহ মামলা খারিজ করেন। এরপর বৈধ ইসি নং 15839-এর পক্ষেই বৈধতার রায় আসে। সেক্ষেত্রে আলুদ্দৌলা তথা ইসি নং 17743-এর কোনো অস্তিত্ব থাকে না।
সম্প্রতি চট্টগ্রাম ওয়াকফ প্রশাসক সরজমিনে তদন্তে যান। ইসি নং 17743 সম্পূর্ণ অবৈধ এবং সেটি বাতিল করে বৈধ ইসি নং 15839কে বহাল রাখার সুপারিশ করা হয়েছে।
যে ওয়াকফ এস্টেটের বিরুদ্ধে বিভিন্ন প্রতারণা মামলা করি জেলা জজ কোর্টে, জেলা জজে হারিয়ে গেছে, সইতে নাই তুললে না। দৌলত সদর কমিটি বা আব্দুল কুদ্দুস নাম দিয়ে একটা কমিটি গঠন করি কাসিম মাস্টার মামলা করাইছিল, তারা হারিয়ে গেছে সইতে নাই তুললে পরে। হারিয়ে যাওয়ার পরে একই বিষয় আবার নিম্ন কোর্টে মামলা দাখিল করে ওই কথিত কমিটির লোকেরা, জালকারীরা, কাসিম মাস্টার নেই। তারা অন মেরিটে শুনানির জন্য ওই সিভিল কোর্টের দুইটা মামলা রয়ে গেল রোল অবস্থা, ওই মামলার বিচারও করার জন্য তদন্ত সাপেক্ষে এটা আবার আদেশ দিল। তারা গেল সুপ্রিম কোর্ট অন মেরিটের শুনানির জন্য আদেশ দেয় 441। আদেশ দেওয়ার পরে এটা অন মেরিটে আবার শুনানি হইল, ওই যে রোল আছে রোলের বিচার সহ করার জন্য। রোলের বিচার সহ যখন হয়ে গেল সুপ্রিম কোর্টে, তাইলে আবার গেল এরা সুপ্রিম কোর্টে, আবার রাইট করে দিল। দেওয়ার পরে আমাদের মতল্লি হিসেবে বংশধর হিসেবে স্বীকৃতি দেওয়ার পরে গেল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টে যাওয়ার পর 935 নম্বর মামলা সুপ্রিম কোর্টের সর্বশেষ রায়। এটার পরে এখানেও তাদেরকে খারিজ করে দিল, আমাদের বিরুদ্ধে কোনো ইন্টারফেয়ার চলবে না, কথা চলবে না, লাস্ট মামলা এটা। তারপর এটার ভিত্তিতে আমি আবার ওয়াকফ আবার আদেশ দিল আমরা, দেওয়ার পরে এখন আমরা টিউন অফিসে খুঁজে দিচ্ছে না। কেন দিচ্ছে না? ওদের এরা কমিটি আছে, প্রভাবশালী লোক, আমরা পারবো না, কাসিম মাস্টার তো এখন এমপি, এখন আমরা দিলে আমাদের অসুবিধা আছে, দিচ্ছে না। কালকে ফোন করতেছে, একটা পর একটা এইভাবে আদেশ লুকিয়ে এসেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর থেকে আদেশ নিছি, ধর্ম মন্ত্রণালয় থেকে নিছি, তারপর সব জায়গা থেকে, এমন কোনো ডিপার্টমেন্ট নাই আদেশ নিই নাই। সব আদেশগুলো আসি আসি কিন্তু অন্য জমা হইতেছে থানাতে, ডিসি অফিসে এবং টিউন অফিসে।
তবু স্থানীয়দের অভিযোগ, ঢাকা ওয়াকফ প্রশাসনের কিছু অসাধু কর্মকর্তা রাজনৈতিক ও অর্থের প্রভাবের কাছে নতি স্বীকার করে আলুদ্দৌলার পক্ষে অবস্থান নিয়েছেন। Birchattola TV র অনুসন্ধানে উঠে এসেছে, 1999 সালে দাখিল করা রিট পিটিশন নং 2999/1999-এর ভিত্তিতে সিরাজউদ্দৌলা নিজেকে অবৈধ ইসি নং 17743-এর সেক্রেটারি পরিচয়ে উপস্থাপন করেন।
নামে একজন ছিল এবং ওনাদের কয়েকটা নাম আমার এর মধ্যে জানা নাই, কুদ্দুস এরা ছিল, ওরা আমাদেরকে তাড়িয়ে দিছে, বের করে দিছে, গাড় ধাক্কা দিয়ে বের করে দিছে। আমরা প্রতিবাদ করছিলাম যে মাজারের যে টাকা পয়সা আসতো ওই টাকা দিয়ে সন্ত্রাসী, স্থানীয় কিছু সন্ত্রাসী ওই টাকাগুলো দিয়ে মাদক ব্যবসার সাথে জড়িত হয়ে আমাদেরকে যখন যাইতাম ওরা আমাদের উপর মারমুখী আসতো, বিভিন্ন ধরনের হুমকি ধুমকি দিত। দেওয়ার পরে এরকম অবস্থায় আমি একবার আমার একটা চাকরিও হারাই দিচ্ছি ওই মাজারকে কেন্দ্র করে। তো যাক,
মাজার কেন পরিচালনা করতে হয়? মাজারের টাকা পয়সার কাজ কি?
মাজার পরিচালনা হচ্ছে, মাজারের টাকাগুলো হচ্ছে আমরা মাজারের টাকা দিয়ে লিল্লা বোর্ডিং চলে, আপনার এতিমখানা চলে, স্কুল চলে, মাদ্রাসা চলে।
মাজার নিয়ে কি বলার আছে?
আর আমাদের মাজারের স্কুল এবং মাজার আন্ডার আমাদের ওই ওই কি বলে যে ওই হেফেজখানা, এগুলো আমাদেরকে চালাতে হয়। এখানে হেফেজখানায় খরচ হয় 10 টাকা, এক্সাম্পল হেফেজখানায় খরচ হয় আপনার 10,000 টাকা এক্সাম্পল। ওই জায়গায় ওনার 10,000 টাকা তো ওখানে 10 লাখ টাকা ওরা হিসাব দেখায়। এইভাবে টাকাগুলো লুণ্ঠন করে ওরা নিয়ে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি আলহাজ খন্দকার মোহাম্মদ আলী মতোয়াল্লির প্রথম ছেলে, বড় ছেলে। আমার দুই বোন আছে। আমার নাম মোহাম্মদ মিনহাসউদ্দিন। দীর্ঘ অনেক বছর আমরা নির্যাতিত, দীর্ঘ 40 বছর আমরা নির্যাতিত মামলায়। এই এখানকার যে এমপি থাকতো আওয়ামী লীগের ABM Abul Kashem master chairman থাকতে থেকে আমাদের এই হযরত খাজা কালু শাহ রহমতের রেকর্ডীয় বংশধর আমরা, কিন্তু আমরা ক্ষমতার পাওয়ার বিস্তারের কারণে আসতে পারি নাই। আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্টের রায় এবং ওয়াকফের আদেশ সহ অনেক কিছু আমাদের পক্ষে ফাইনাল, কিন্তু তাদের এই ক্ষমতার বাহাদুরিয়ে আমরা আসতে পারি নাই। তারা বহির্গত সন্ত্রাস আনিয়ে এখানে রাখতো, তার কারণে আমরা এখানে আসতে পারি নাই। অবৈধ committee ABM Abul Kashem master 2 বছর একটা কমিটি নিয়ে আসছে ওনার পেট থেকে। তো এই কমিটিগুলোর নাম হচ্ছে, শুনেন, পরিচালনা উপজেলা নির্বাহী অফিসার ইউনু সীতাকুণ্ড চট্টগ্রাম সভাপতি এই জনাব আলহাজ আবু সালেহ আহমদ সিনিয়র সভাপতি, জনাব মোহাম্মদ শামসুল আলম সবুজ সহসভাপতি, জনাব মোহাম্মদ রসুল হক সহসভাপতি, জনাব আলহাজ সিরাজউদ্দৌলা সওদাগর মতোয়াল্লি, যেটা আলু বিহারি বলে দৌল সওদাগর, হ্যাঁ। তারপর মোহাম্মদ আবু জাফর সহ সাধারণ সম্পাদক, মোহাম্মদ আবু সালেহ সাংগঠনিক সম্পাদক, জনাব ফজলুল আহমদ পলাশ সাংগঠনিক কোষক অর্থ সম্পাদক, জনাব মোহাম্মদ ইলিয়াস চৌধুরী বাচ্চু প্রচার সম্পাদক। এই বাচ্চুটা হচ্ছে সবচেয়ে এখানকার আওয়ামী লীগের পাওয়ার স্টার। এখানে মাজারের মধ্যে আওয়ামী লীগের অফিসও করছে, আরও কুলসি বাড়ি করছে অনেক। এই ফান্ডের মাজারের, আমাদের মাজারের যে অ্যাকাউন্টগুলো আছে ওখান থেকে টাকা বিভিন্ন বিভিন্ন জায়গায় খরচ করছে, এবং কি এখানে আওয়ামী লীগের নমিনেশন পর্যন্ত টাকা নিয়ে গেছে, এরকম ইনফরমেশন আমাদের কাছে আছে। এখান থেকে আওয়ামী লীগের মিছিল, মিটিং যা কিছু হতো সব এখান থেকে পরিচালনা করতো এই কমিটিগুলা। এগুলো আওয়ামী লীগের দোসররা। 17 বছর থেকে এখানে তো কি নির্যাতন করছে এলাকাবাসী জানে। আমরা চাই আমাদের এখনও পর্যন্ত যারা দায়িত্ব আছে তারা আসতেছে না, কারণ তারা এত পরিমাণ দুর্নীতি করছে, তার হিসাব দিতে গেলে তারা এখানকার ভিটা বিক্রি করে দিতে হবে।
লড়াই শেষে হযরত কালু শাহ রহমতুল্লাহ ওয়াকফ এস্টেটের মূল মতোয়াল্লি আলহাজ খন্দকার শওকত আলী, আলহাজ খন্দকার মোহাম্মদ আলী, এরা দুজনেই সুপ্রিম কোর্টের আদেশ মোতাবেক, মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ মোতাবেক এবং মাননীয় হাইকোর্টের আদেশ মোতাবেক, বাংলাদেশ ওয়াকফ প্রশাসকের 11 বারের আদেশ মোতাবেক মতোয়াল্লি। কিন্তু দীর্ঘ 17 বছর অবৈধ কমিটি, ভুয়া কমিটি, দৌলা সওদাগর নামে এক ব্যক্তি কমিটি গঠন করে, যে তৎকালীন আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের এমপি ABM Abul Kashem master এবং তার ছেলে SM Al Mamun সহ সবাই মিলে 41 জনের সদস্য কমিটি গঠন করে।
পরবর্তী সময়ে 1207/1999 ও 1259/1999 মামলার সময়ও তিনি একই ভুয়া পরিচয় ব্যবহার করেছেন, যদিও তিনি মাজারের কোনো বংশধর নন। তদন্তে আরও জানা যান, সিরাজউদ্দৌলার পৈতৃক নিবাস চট্টগ্রামের ফৌজদারহাট উত্তর সলিমপুর দাইয়াবাড়ি, যেখানে তার পরিবারের কোনো জমি ছিল না। 1995 সালে তিনি কিছু জমি ক্রয় করে বসতি স্থাপন করেন এবং পরবর্তীতে আশপাশের এলাকা দখল করে নিজের নামে নেন। 2009 সালের 16ই মার্চ সুপ্রিম কোর্ট উক্ত রিট খারিজ করে বৈধ ইসি নং 15839 অনুযায়ী মুহাম্মদ আলী ও শওকত আলীকে বৈধ মুতওয়াল্লি হিসেবে দায়িত্ব দেওয়ার নির্দেশ দেন ওয়াকফ প্রশাসনকে। কিন্তু আদালতের সেই নির্দেশ এখনও বাস্তবায়ন হয়নি, বরং আলুদ্দৌলা বল প্রয়োগে মাজারের নিয়ন্ত্রণ ধরে রেখেছেন। এ ঘটনায় স্থানীয় মুসল্লি ও এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভ বিরাজ করছে। তারা বলছেন, আদালতের রায় অমান্য করে আলুদ্দৌলা যে দখলবাজি চালাচ্ছে তা আইন ও ধর্ম দুইয়ের অবমাননা। এলাকাবাসী অবিলম্বে আদালতের রায় বাস্তবায়ন ও হজরত কালু শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারকে অবৈধ দখলমুক্ত করার জন্য সরকারের কঠোর হস্তক্ষেপ দাবি করেছেন।